টক ঝাল ভর্তা প্রেমীদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে দেখো একদম সবুজ দেখিয়ে কচি কচি টক পাতা নিয়ে নিয়েছি। আমাদের গ্রামে এটাকে চুকাই পাতাও বলা হয়, টক পাতাও বলা হয়, মেটস পাতা খুবই কম বলা হয়। এই টক পাতার ভর্তা আজকে আমি ফার্স্ট খাবো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো পাতাগুলো অনেক সুন্দর ছিল। আজকের ভর্তাটা আমার বড় আপু বানাবে, তাই আপু সবকিছু করতেছে। আমি ভাগ্য করে একটা বোন পাইছি যে কিনা আসলে আমাকে কোনো কাজই করতে দেয় না। আম্মুর সাথে সে সব কাজই করবে, আমাকে কোনো কাজই করতে দেয় না আপু। আপুর হাতে যে কোনো জিনিসই আমার অনেক পছন্দ। আপু এখন ভর্তা বানাবে, তো আমরা খাবো, দেখবো যে এই ভর্তাটা কেমন হয়। আর কখনো আমাদের বাসায় কেউ এই ভর্তাটা খায় নাই, আজকেই খাবে। তো আপু ফার্স্টে অনেকবার এগুলো ধুয়ে নিয়েছে, একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। এখন আবারও ক্যামেরার সামনে এনে ধুয়ে নিচ্ছে। তো আমাকে বলতেছে যে ভিডিও করো, ভিডিও করে তুমি দিতে পারবা, সবাই দেখবে। এই তো আপু একদম সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আপু যখন আমাদের বাসায় আসে তখন আপু অনেক কিছুই বানায়, কারণ আমি আপুর হাতের সব জিনিসই খেতে অনেক বেশি পছন্দ করি। তো দেখো আপুর কিন্তু প্রায় ধুয়ে নেওয়া শেষ, এখন তুলে নিচ্ছে একদম সুন্দরভাবে। পানিগুলো ছেঁকে নিবে, দেন একটা ঝুড়িতে নিয়ে নিয়েছে যেন পানিগুলো একদম সরে যায়। কিছুক্ষণ এভাবে রেখে দিবে যেন পানিগুলো না থাকে পাতার সাথে। পাতাগুলো যখন ধুয়ে নেওয়া হয়েছে, দেখো পাতাগুলো আরো সুন্দর দেখা যাচ্ছে। এমনিতেও পাতাগুলো অনেক সুন্দর ছিল, তো ধুয়ে নেওয়ার পর আরো সুন্দর দেখা যাচ্ছে। এখানে 4-5টা রসুনের কোষ খুলে ছিলে নিয়েছে একদম সুন্দর করে। দেখো আপু ছোট রসুনগুলো নিয়েছে, কারণ ছোট রসুন দিয়ে নাকি ভর্তা বানালে খেতে অনেক বেশি মজা হয়, তাই ছোট রসুনগুলো নিয়েছে। তোমরা চাইলে বড় রসুনও নিতে পারো, কিন্তু ছোট রসুন দিয়ে ভর্তা বানালে খেতে নাকি অনেক বেশি মজা হয়, তাই ছোট রসুন নেওয়াই ভালো, কারণ স্বাদ বাড়ানোর জন্যই ছোট রসুন ভালো। অফ ক্যামেরায় আপু সুন্দর করে রসুনগুলো ছিলে নিয়েছে। আমি তখন ঘুমিয়েছিলাম, তাই ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো অনেকগুলো শুকনো মরিচ নিয়ে নিয়েছে। এখানে বেশি করে নেওয়া হয়েছে, কারণ টক পাতার সাথে যদি একটু ঝাল ঝাল হয় তাহলে তো গরম ভাতের সাথে একদমই জমে যাবে, তাই আপু একটু ঝাল ঝাল করে বানাবে। যদিও ঝাল আমি একদম কম খাই, তারপরও আপু একটু বেশি করে নিয়েছে, কারণ এই ভর্তা যদি ঝাল না হয় তাহলে খেতে তেমন একটা ভালো লাগবে না, তাই একটু বেশি করেই নিয়েছে। তোমরা চাইলে মরিচ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর এপাশে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছে। এই ভর্তাটা বানাতে তেমন একটা ঝামেলা হয় না, কারণ এই ভর্তার সাথে খুবই কম উপকরণ দেওয়া হয়। এবার একটা কড়াই গরম করে কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছে, সামান্য পরিমাণ তেল নিয়েছে এখানে। সরিষার তেল গরম করে তারপরে রসুনগুলো দিয়ে দিয়েছে। এখন রসুনগুলোকে ভেজে নিবে। তোমরা চাইলে তেল ছাড়াও তেলে নিতে পারো, কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজে নিলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তাই সামান্য পরিমাণ তেল দিয়ে আপু সুন্দর করে ভেজে নিয়েছে। এই তো দেখো ভেজে নেওয়া শেষ, এখন আপু তুলে নিচ্ছে। এই কড়াইতে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছে। পেঁয়াজ কুচিগুলো এখন ভেজে নিবে। একদম ভালোভাবে নেড়ে ছেড়ে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নিবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবা। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে তুলে নিচ্ছে। এই তো দেখো পেঁয়াজগুলো তুলে নেওয়া শেষ। এখন আবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছে। এখন তেলটা গরম করে মরিচগুলো ভেজে নিবে। মরিচগুলো সুন্দর করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছে। এই তো দেখো মরিচগুলো কিন্তু ভেজে নেওয়া শেষ। এখন এগুলো তুলে নিবে। এখন আবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছে। সরিষার তেল দিয়ে তেলটা গরম করে এবার পাতাগুলো দিয়ে দিয়েছে। পাতাগুলোকে এখন ভেজে নিবে। তোমরা চাইলে পাতাগুলোকেও তেল ছাড়া ভেজে নিতে পারো। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছে। এবার সুন্দর করে ভালোভাবে নেড়ে ছেড়ে পাতাগুলো ভেজে নিবে। তো পাতাগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু পাতার মধ্যে যে পানিগুলো থাকে এগুলো ছাড়িয়ে নিতে হবে, না হয় একদম বেশি পানি পানি থাকবে। তো এগুলো সুন্দর করে নেড়ে ছেড়ে একদম সুন্দরভাবে ভেজে নিবে। এখানে যেন বিন্দু পরিমাণ পানি না থাকে, না হয় কিন্তু ভর্তাটা সুন্দর হবে না, খেতে তেমন একটা ভালো লাগবে না। তোমরা চাইলে ঢাকনা দিয়ে ভেজে নিতে পারো, কিন্তু ঢাকনা না দেওয়াই ভালো, কারণ ভেজে নেওয়ার পর এই পাতাতে বিন্দু পরিমাণও পানি রাখা যাবে না। এই টক পাতাগুলো কিন্তু একদম ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, এভাবেই সুন্দর করে ভেজে নিতে হবে। আমার এগুলো কিন্তু ভেজে নেওয়া শেষ, এখন এগুলো তুলে নিব। এবার দেখো আমাদের পাতাটা ধুয়ে সুন্দর করে শুকিয়ে নিয়েছে। ভেজে রাখা মরিচগুলো দিয়ে দিয়েছে। দেখো সবগুলো মরিচই কিন্তু নিয়েছে। এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু অবশ্যই খেয়াল করে দিতে হবে, কারণ আমরা কিন্তু টক পাতার মধ্যে ওই সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এবার লবণ আর মরিচগুলো বেটে নিব। দেখো আপু বেটে নিচ্ছে সুন্দর করে। এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছে, কারণ মরিচগুলো এভাবে বাটা যাচ্ছে না, তাই আপু সামান্য পরিমাণ পানি দিয়ে বেটে নিচ্ছি।
মরিচগুলো কিন্তু একবার বেটে নেওয়া শেষ, তো আপু আবার বেটে নিচ্ছে, কারণ মরিচগুলো একটু ভালোভাবে বেটে নিতে হবে। দেখতে দেখতে দুইবার বেটে নেওয়া শেষ। এবার ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছে। এই ভেজে রাখা রসুনগুলো থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আপু এবার রসুনগুলোকে সুন্দর করে বেটে নিচ্ছে। দেখতে দেখতে একবার কিন্তু রসুনগুলো বেটে নেওয়া শেষ, তো আপু আবারও বেটে নিবে, মানে রসুনগুলো দুইবার বেটে নিবে। দেখতে দেখতে রসুনগুলো দুইবার বেটে নেওয়া শেষ। এবার আপু এখানে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। এই তো এবার পেঁয়াজগুলো সুন্দর করে বেটে নিচ্ছে। দেখতে দেখতে এবার পেঁয়াজগুলো বেটে নেওয়া শেষ। এবার আপু এই যে টক পাতাগুলো দিয়ে দিল, এবার সুন্দর করে টক পাতাগুলো বেটে নিবে। খুবই সহজভাবে এই ভর্তাটা বানানো যায়, বেশি একটা উপকরণ লাগে না এই ভর্তার মধ্যে। তোমরা চাইলে এই ভর্তার মধ্যে মাছও দিতে পারো, কিন্তু আমরা এভাবেই খাবো, দেখি কেমন লাগে। আপু আরো একবার খেয়েছে নাকি, কিন্তু আমরা কখনো খাইনি, আজকেই ফার্স্ট খাবো। দেখতে দেখতে আপুর টক পাতাগুলোও বেটে নেওয়া শেষ। এবার সবগুলো একসাথে করে নিল। এবার আলতোভাবে সুন্দর করে আবার একটু বেটে নিবে, মানে সবকিছু মিক্স করে নেওয়ার জন্য আলতোভাবে বেটে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে আমাদের ভর্তাটা বেটে নেওয়া শেষ। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছে আপু। বাটিতে নিয়ে নেওয়ার পর আমি বলতেছি, আপু আমি একটা জিনিস খাবো। আপু বলতেছে কি, আমি তো বুঝতে পারছি তুমি কি খাবা। দেন আপু সাথে সাথে গরম ভাত এনে ফাটায় এখন বেটে আমাকে দিবে। আম্মু যখন ভর্তা বানায় তখন আমি আম্মুর চারপাশে ঘুরঘুর করি এই পাটায় বাটা ভাত খাওয়ার জন্য। আমার মতো তোমরা কে কে এরকম পাটায় বাটা ভাত পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করবা, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এই গরম ভাতের থেকে কিন্তু একদম ভাপ উঠতেছে, ভিডিওতে তেমন একটা বোঝা যায় না, এমন ভাপ ওরা ভাত গরম গরম ভর্তার সাথে, মানে কি বলবো একদমই জমে যায়। আপু যখন আমাদের বাসায় থাকে না তখন আমি আপুর কাছে অনেক আবদার করি, আমি এটা খাবো ওইটা খাবো। আমার আপু কিন্তু বিরক্ত হয় না, আমি যেটা বলি আমাকে ওইটাই খাওয়ায়, সব আবদারই আপু রাখে। আপুকে না আমি অনেক বিরক্ত করি, তারপর আপু বিরক্ত হয় না। এই তো আমাকে পাটা কাঁচা ভাত আপু লোকমা ধরে খাইয়ে দিচ্ছে। আমার কাছে না এত ভালো লাগে, একদম গরম গরম ঝাল ঝাল, মানে কি আর বলবো। আম্মুর হাতের আর আপুর হাতের ভর্তা না আমার অনেক অনেক পছন্দ। যখন আমার কোনো কিছু খেতে ইচ্ছে করে না তখন আম্মুকে বলি যে আমাকে একটু ভর্তা বানিয়ে দাও। আর যখন আপু থাকে না তখন আপুকে বলি, আপু বানিয়ে দেয়। এই তো দেখো আমাদের ভর্তার আসল লুক কতটা লোভনীয় হয়েছে। কে কে এই টক পাতার ভর্তা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। আর যারা খাও নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবে, এতটা মজা হয় এই ভর্তা। আমি আজকেই ফার্স্ট এই ভর্তা খেয়েছি, আমার কাছে এত ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখবা যারা খাও নাই। যারা টক ঝাল খেতে পছন্দ করো তাদের কাছে না এত ভালো লাগবে এই ভর্তা। আমি ঝাল খাই না, তারপরও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এমনি তো যে কোনো ভর্তা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমার মতো কে কে ভর্তা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। একটু কাছে এনে দেখাই, এই তো দেখো কতটা লোভনীয় হয়েছে। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে thank you.